আজ জগদ্ধাত্রী পুজো। সে উপলক্ষে হাওড়ার বালিটিকুরি নবীন সমিতি জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হলো কুমারী পুজো। এবছর এই পুজো 63তম বর্ষে পদার্পণ করল। ক্লাব সম্পাদক কৃষ্ণপদ দাস ও বিশিষ্ট সমাজসেবী চাঁদু খাঁ জানান, বৃহস্পতিবার এখানে মহাসমারোহে পালিত হলো জগদ্ধাত্রী পুজো। অসংখ্য মানুষ এই পুজোয় উপস্থিত হয়েছিলেন। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানও এই পুজোয় অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, এই পুজোয় নিয়ম নিষ্ঠা মেনে মায়ের ভোগও বিতরণ করা হবে। Bureau report, Bongo Sangbad.
আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমরা মানুষের পাশে থাকি, মানুষ আমাদের পাশে থেকে আমাদের কাজ করতে বলে, সেই জন্য আমরা কাজ করতে পারি। আমাদের দীর্ঘদিন 63 বছরের পুজো, সবাই কাউন্সিলররা আছে, আরও বড়রা আছে, যারা আমাদের দীর্ঘদিন এদের থেকে আমরা কাজ শিখেছি, সেরকমভাবে পুজোটা আমরা আরও বড় করে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা। তার জন্যে আমাদের মানুষের কাছে আরও মানুষ চলে আসছে বেশি করে। এই আজকে আমাদের আখ বলি হলো, চাল কুমড়ো বলি হলো, ইত্যাদি আরও কিছু হয়, এইটা নিয়ে আমরা ভোগ বিতরণ করি।
জগদ্ধাত্রী পুজোটা ষষ্ঠী থেকে পালন করি। ষষ্ঠী পুজো হয় আমাদের বেলতলায়, সপ্তমী পুজো আমাদের মন্দির আছে, 63 বছরের মন্দির, সেই মন্দিরে আমাদের সপ্তমী পুজো হয়, অষ্টমী পুজো আর নবমী পুজো। যেমন চন্দননগরের মতন আমাদের সেরকম নবমী পুজো হয়। আর নবমী পুজোর মধ্যে আমাদের কুমারী পুজো আছে, তার মধ্যে ভোগ বলি আছে, তারপরে মানুষের অনুষ্ঠানের সূচি বলতে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা, আঁকা প্রতিযোগিতা, তার সঙ্গে রয়েছে আমাদের নৃত্য প্রতিযোগিতা এবং এদের সঙ্গে রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর আবৃত্তি একটা আমাদের বড় জায়গায় পৌঁছে থাকে। এই হয়েছে আমাদের বালিটিকুরি নবীন সমিতির একটা ঐতিহ্যবাহী পুজো।
কত মানুষকে খাওয়ানো?
ভোগ কম করে 4500 থেকে 5000 মানুষকে আমরা ভোগ দিই। আর এই ভোগ আজকে শুধু ভোগ হয়, এরপরে আমাদের অন্য কোনো একটা অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে দশমীর পরে, এটা আমরা দিন দেখে একটা করি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ খাঁ চাঁদু।
ক্লাবের?
ক্লাবে আমি সদস্য।
জগদ্ধাত্রী পুজো বালিটিকুরি শেঠপাড়া নবীন সমিতির হিতার্থ কামনার্থে এবছরও জগদ্ধাত্রী পুজো হচ্ছে। এই পুজোর সকল শুভাকাঙ্ক্ষী সকল মানুষকে আমার জগদ্ধাত্রী পুজোর শুভকামনা জানাচ্ছি। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। সবাই ভালো থাক, এই এলাকার মানুষ জগতের কল্যাণের জন্যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। এই জগদ্ধাত্রী পুজো বহুদিনের পুজো, আমি করেছি, আমার বাবা করেছে এবং আমার ঠাকুরদাদা করেছে। এই পুজো বহুদিনের পুজো। এই পুজোর সঙ্গে গোটা বালিটিকুরি শেঠপাড়া এবং বালিটিকুরি অধিবাসী সবাই একসাথে মিলিত আছে।
আজকে জগদ্ধাত্রী পুজোর কি?
নবমী পুজো।
ও পুজো হয়েছে ষষ্ঠী থেকে। ষষ্ঠীর মায়ের বিল্লবৃক্ষে বোধন হয়েছে। তারপরে সপ্তমী পুজোর দিন সপ্তমী মাল্যদান, ঘটস্থাপন এবং প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়েছে। কাল অষ্টমী পুজো হয়েছে। আজ মায়ের নবমী পুজো। নবমী পুজো প্রায় সমাপন। নবমী পুজো হয়েছে। নবমী পুজোর পরে বলিদান হয়েছে।
কি বলি বলবি না, কি বলি বলবি না?
বলিদান হয়েছে।